হাফেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহেব যিবা এখন বাংলাদেশের জেলখানার মাঝে আছে, যিবার এখন কক্সবাজার আদালতের মাঝে তুললে হাজ করি এবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে। আরা দোয়া করিউম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা খালাস করি দি জলদি তো জলদি আর কানের জমিনের মাঝে আবার যাই রে কমর হাম করি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ARAKAN ARSA AZADI TV New তরফ আগে আল্লাহ পাক শুকরিয়া, পুরা রোহিঙ্গা জাতি বিয়াগুনুন শুকরিয়া। বারো তারিখ সেপ্টেম্বর ন মাস দুই হাজার পঁচিশ আজিয়ার দিন শুক্রবার। ARAKAN ARSA AZADI TV New তরফ খবর খবর ফোন দিনের বাবদ কিছু নলেজ করে ওনারা ডিসকাশন করে কমেন্ট বক্সের মধ্যে জানাই রাখবা বলে আশা করি। আর ফারে উদ্যোগ গেলে আর খবর খবর আর বাইরের হাসে শেয়ার করিবা বলে আর আশা উম্মাইত করি। আর।
নেপের মাঝে পৌঁছিরে বাংলাদেশের মাঝে দাগিয়ে গদে রোহিঙ্গা রিফিউজি কল ইনরে ওয়াপেস আনি বল্লা বলি, ওয়াপেস নিজে বল্লা বলি মিটিং কল গজ্জে, মশওয়ারা কল গজ্জে গজ্জে এন হয়রে গাউজি হদে হেডলাইনের মাঝে লিখে। ইয়ানি চতুলেকে দে তারিখ হইদে দশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার একুশ পাঁচ আজ্জা তারিখ। ইয়ানি চতুলেকে দে কতদিন আগে দা আছে সুইজারল্যান্ডের জেনিভা শহর মাঝে বড়ি গুচি দে কুলা তামাগা সায়া ইউএনএইচসিআর মহামিনজি জন্য নাম ফিলিপো গ্র্যান্ডি হদে হিবাদা আছে সলদে সেপ্টেম্বরের ন তারিখের দিন গত হাল্লা ও সুইজারল্যান্ডের পুরা মিটিং বা পুরা মত্তর গত হাল্লা ন তারিখের দিন এ যিবা মহামিনজি আছে ইউএনএইচসিআর মিস্টার ফিলিপো ফিলিপো গ্র্যান্ডি হদি বাদা আছে নেপিয়রের মাঝে পৌঁছে গই নেপিয়রের মাঝে যাইয়রে মিলিটারি হুকুমতর ডর ডর জিম্মাদার কল বেশা বেশি জিম্মাদার কল যাচ্ছি বা দেখা গুজিয়ে। তো দেখা গুজিয়ে কি হয়ে দে বাংলাদেশের মধ্যে দাগিয়ে গিয়ে রোহিঙ্গা রিফিউজি কলরে ওয়াপেস দাসে আনিবার মোতালেক, ওয়াপেস রিপার্টেশন করাবার মোতালেক যারা মিটিং বগাইরা মশওয়ারা বগাইরা গুজ্জে বলিয়রে জানা গিয়ে এন হয়ে মিডিয়া তরফ লেখে। ইয়া নিশ্চিত লেখে দে হে বৈঠক হিবা মাঝে মিলিটারি হুকুমতর তরফতু ডর ডর ওজির কল দাসে এড়ে কিছু নাম দিয়ে দু লম্বা নজর এড়ে ইবার লই দেখা গুজছে নেপিডের মাঝে মহামিনজি ইবার লই ইউএনএইচসিআর মহামিনজি ইবার লই দেখা গুজছে ঘর। এ দেখা গুজছে এড়ে নাম দিয়ে এড়ে ভিতরে আছে নেয়া সাটাই প্যালে লেখাইয়ে জন্য ওজির আছে ডক্টর সুইং আগে আসিল দিয়ে অংশ জমানার মাঝে এনএলডি হুকুমতের বক্তব্য আসিল দিয়ে ইবা দিয়ে ডক্টর উমিয়া ওনারা কোনো দেখিও ইবা বাংলাদেশের রোহিঙ্গা রিফিউজির মাঝে যাইয়ারে রোহিঙ্গারে ওয়াপেস আনি বেলা বলি আছে বহুত মতো গিল দিয়ে আছে। এখন তখন এনএলডি হুকুমত মিলিটারি হুকুমতে এখন এ জায়গা হিবা জায়গা ইয়ান মাঝে ডক্টর সুইং হদে হিবারে দিয়ে বুঝলেন ইবা যে পড়ে কেউ মাঝে আছে বলি ওরে মিলিটারি মিডিয়া তরফতো খবর ইয়ান পাবলিক গিয়ে এঙ্গর বুঝছেন। তো ইয়ানে চতুলেকে দে এ বৈঠক ইবাদ আছে সিরিফ খাস করিয়রে আরকানের মাঝে আরকানতো দাগিয়ে গই দিয়ে এই রোহিঙ্গা কল ইতারারে ওয়াপেস রিপাট্রিয়েশন করাইবার মুতাল্লেক অধিকার রাখিয়রে বৈঠক ইবা গুজিয়ে বলে জানা গিয়ে এনকর বুঝছেন। ইউএনএইচসিআর মহামিজি গিয়ে ইবা খাস আছে রোহিঙ্গা কলরে রিপার্টেশন করাইবার মুতাল্লেক ইবা গিয়ে দে এন হদ দে মিটিং ইবা হিন হলা গরদ দে এন হদ। ইয়ার বাদে এই বৈঠক ইবা মাইদা আছে জিন ইমিগ্রেশনের বড় কল আছে, ইমিগ্রেশনের তরফত আছে ইউএনডিপি ইউএনডিপি লই ইউএনএইচসিআর আছে মহামিজি হদ দে ইবার লই উগুয়াত আছে তারা এম ও ইউ সাইসুক রিপার্টেশন করি পাল্লা গুয়া এম ও ইউ সাইসুক মাঝে সাইন গুজিয়ান কর। ইয়ার আগে জিন্দিলাত আছে এম ও ইউ সাইসুক রোহিঙ্গারে রিপার্টেশন করে পাল্লা ও এবার হইলে হাত তোর রিফিউজি মাই গজিল দেওয়া অদ অদে এম ও ইউ সাইসুক ইবাইয়া সাইয়া এই কথা বেশি বুঝিবার কথা অদ দে বারা আবার নইয়া করে এম ও ইউ সাইসুক ইবার আমার তো লেমাটুকু যে দেন হদে মেলাটিও কমল লই বুঝন না। এটা আছে ইবাম মাঝে ইউএনডিপি হইতে ইউএনএইচসিআর হইতে বাংলাদেশত তো কিছু বাংলাদেশের হুকুমতর জিম্মাদারও ইবাম মাঝে আছে জয়েন হইরে তারা আছে মিটিং বাগেরা গরিব রোহিঙ্গা রিফিউজি কলরে ওয়াপস নিয়ে যাবার মোতালেক কথাই গঙ্গুর বুঝনে। ইবা ইউএনএইচসিআর মহামিজি গিয়ে দিবা নেপিডর মাঝে যায় মি অনলাইনের আছে ডর ডর ওজিল কল দেখা করছে দে এড়ে ইউএনডিপি ও আছে ইউএনডিপি লইরে আছে ইউএনএইচসিআর লোক সাইন করছে দে এম ও ইউ শাসক কইরে আ জানা মজিন ইবা অদ অদু হাত হইতে রোহিঙ্গা রিফিউজি নিল দে এম ইউ শাসক এবার আব্বার নইয়া করি তজদি করাই দিয়া ইয়া নইয়া করি এবার সাইন করছে দে রোহিঙ্গা রিফিউজি কলরে ওয়াপস নিয়ে যাই বললা। ইবার মাঝে ইউএনডিপি হইতে ইউএনএইচসিআর হইতে বাংলাদেশের হুকুমতের জিম্মাদার কলো মিলিজুলিয়ার জাতি তারা হাম ইয়াং গড়ি যাইব এন কইরে লিখিয়ে দেওয়া। তো এর নিচে তো আরো বেশি লম্বা করে লিখে আয় দূর লম্বা নজরে মরবাইন যারা আমি সরি জানা পরিচালিত আছে বুঝি পারিবা। খাস করি আছে রোহিঙ্গা রিফিউজি কলর আছে ওয়াইফ নিজাইবার মোতালেক ইবা ইউএনএইচসিআর তরফতো নেপিডমাই যাইর আছে মিটিং করছি দেওয়া। ইয়ার বাদে হদে এলাকার শান্তির মোতালেক এলাকার মানে হেফাজতের মোতালেক বুদিন আদে মাউন্ড মাঝে জিন দাসে জিম্মাদারি আদায় করে দে ইউএনএইচসিআর জিম্মাদার কল আছে ইতারারে আজ্ঞাবত্তু দাসে রেঙ্গুনের মাঝে ফালদাই ফেলাইব অঙ্গর হতায়ান গঙ্গুরি বুঝিবার হতায়া এলাকার শান্তির মোতালেক, এলাকার হেফাজতের মোতালেক বুদিন মধ্যে মন্ড এলাকার মাঝে জিন ইউএনএইচসিআর দাসে এই জিম্মাদার কল জিম্মাদারি আদায় করার ইতারারে হেতু লইরে একাবতু লই রেঙ্গুনের মাঝে দাসি তারে চঙ্গুরি রাখিব অঙ্গর রাখি বাদে এড়ে দেশের মাঝে শান্তি হয়ে যাইব গই, মানুষ ইনরে ইউএনএইচসিআর জিম্মাদার কলরে ওয়াপেস আবার আনি দিব এনকর হতে ইয়ান কংগ্রি বুঝিবার হতে আকিয়া মাঝে হইতে জিয়ান এন্দে মগবাগি কলে চৈদ্দওয়ান টন কবজা গুজিয়ান কর চৈদ্দওয়ান হলে আরো তিননান শহর নয় নে। এড়ে যাচ্ছে জিন ইউএনএইচসিআর জিম্মাদার কল আছে ইতারারে হেতু লারিয়রে আকিয়াবতু লারি বলে ইতারা রেঙ্গুন লই যাইবই। তার মানে মিলিটারি হুকুমতে আরকানরে সাফ ঘুরে ফেলাইব, এন মারা মারিব সাফ ঘুরে ফেলাইব, বুঝন নে? তাহলে শান্তি হইলে আরবার ইউএনএইচসিআর ইতারারে জিম্মাদার কলার এড়ে এড়ে আরবার ওয়াপেস আনি দিব। তো এন হদ ইয়ার বাদে ইউএনডিপি আর দি ইউএনএইচসিআর মিলিয়র দাসি তারা আরকানর তো দিন রোহিঙ্গা কল দাগিয়ে গই ইতারারে আরবার ওয়াপেস আনি পাল্লা বলি বেশা বেশি কুশি সকল গড়ের হ্যাঁ এন হইয়র দাসে মিলিটারি হুকুমতর খবর তরবতু হদায়ান লিখিয়ে এন হদ দেওয়া, বুঝন? ইয়ার বাদে নেজে ইয়ে টানা পিরন্দু উইঞ্জি ডুটিয়া বুঝুজি ইয়া পিনে ঠুইসুয়া দুই দুই নম্বর উইঞ্জি ইয়া পিয়ে হদ্দে বলে দেখা গুজি দেড়ে ইবে গিয়ে আরকানোর মোতালেক কি খবর শুনো ইবে হদ্দে হন্দিল্লা আরকানোর মাঝে শান্তি হইলে শান্তি হইলে দাসে জিন আরকানতো দাগিয়ে গই আরকানতো জিন দাগিয়ে গই রোহিঙ্গা তা হদ্দে আরকানতো জিন মানুষ দাগিয়ে গই রোহিঙ্গা কল ইতারা ইতারা জাগা মাঝে ইতারা যা আছে ইতারার মর্জি লইরে ইতারা জাগা মাঝে ইতারা ইতারার মর্জি লইরে ইতারা খুশি খুশি দাসে হেফাজতের সাথে আই পারবান ইজ্জতের সাথে আই পারবান দাসে আরা ইউএনএইচসিআর মিলিয়রে হামগুড়ি যাইয়ুম এন হইয়রে ও মিলিটারি খবর তরফতু তুলে এনে এন হদ দে, বুঝানো মারবেন? তাহলে এড়ে হকান হতা বেশি বুঝিবার কথা আছে মারবেন ওনারা শুনিয়রে পয়লা শুরুর মাঝে ইবা যিবা এম ও ইউ শাসুকর ইবা হাতর মাঝে গজিল দে রোহিঙ্গা ফইলা রিফিউজির ফারকারে বললা হদ হদে মিলিটারি হুকুমতর শাসুক ইবা ইবা এখন দা আছে আরব্বান নইয়া করিয়রে ইউএনএইচসিআর মহামেঞ্জি লই নেপেডো মাই দা আছে বর্মার ইউএনডিপি লইয়রে ইবা নইয়া করে আব্বা শাসুক গুজি দত হদে ও এম ও ইউ শাসুক উবা বাড়ি পাঠিয়েছেন ইবা বুঝানে মদিন মানুষের নিজে হদে। তাহলে এড়ে ইয়াক্কান আর কান দে আর কানের মাঝে যে ইউএনএইচসিআর আছে জিম্মাদার কলা আছে তারা একটা বস্তু রেঙ্গুন যাইবই, রেঙ্গুন যাই আর কান বলে আবার শান্তি হইলে আর বানিয়ে যাজার হাম তাড়াতাড়ি দিব। ইয়ান কান বেশি লম্বা ডর মানি ওরে ইতারা একটা বস্তু রেঙ্গুন লইজনের মানে কি ইউএনএইচসিআর জিম্মাদার নরে, তার মানে মিলিটারি হুকুমতে আর কানরে এন মারা মারিব মগবাই কলরে সাফ করে ফেলাইব। আর জানা মজিন ইবাম মাঝি রোহিঙ্গার হাতে দুই যেতে পার্টি কলত তুইও উশিয়া তনসা বুঝনে, রোহিঙ্গার হাতে দুই যেতে যান আরসা কলাস অনারাত্তীয় উশিয়া তা করিব। মিলিটারি হুকুমতে নিলে স্টেপ লইয়ে আর কানতো ইউএনএইচসিআর জিম্মাদার কল যাতে মাঝে রেঙ্গুন লই যাইবই, আর কানরে শান্তি করি পাদার বাড়িতে আনি দিয়ে আনিব হর ইয়ানোর মানি বেশি লম্বা মানি উড়ি ইনারে আর কানরে সাফ করি সময় মাঝে এড়ে আরসার মারি দিব মগর মাতি বুঝছো না। ইয়ান আর মকর জমাত তো হুশার তা করিব। আর কান পয়নি দিয়ান এ জিন্না এ ইমিগ্রেশনের বড় আছে ওয়া বুঝন না, ইমিগ্রেশনের জন্য বড় আছে ইবাইয়ে হইয়ে দেখুন দিল্লা আর কান যদি শান্তি হইলে এলাকা শান্তি হয়ে গেলে গই বুঝন না, এ দাগি গইতে মানুষ হীন ওরা আছে ইতারার মর্জি লই ইতারার খুশি ইজ্জত সাথে তারা জায়গার মধ্যে তারা আই পারে আই বললা আলাদা আছে ইউএনএইচসিআর লুদ্দ মিলিয়রে হামগুড়ি যার এন হইয়রে হামগুড়ি যাইও এন হইয়রে হইয়ে এন হদুয়া। এই তিনজন পয়েন্ট ইয়ানোর মাঝে বেশি ডর পয়েন্ট আছে। এই মুরব্বিকল ফোন এর ইন্নার মোতালেক ওনারা কিছু মশারা আঁকা করে এসো তাকে কমে বুঝি পারে পান। জাজাকুমুল্লাহ।